নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
উত্তরবঙ্গে বৃষ্টি চললেও পুড়ছে দক্ষিণবঙ্গ। নির্দিষ্ট সময় পেরিয়ে গেলেও দক্ষিণবঙ্গ যেন দুয়োরানি। তবে খুশির খবর শোনালো আবহাওয়া দপ্তর। পূর্বাভাস অনুযায়ী আগামী বুধবার রাজ্যে প্রবেশ করতে পারে বর্ষা। প্রাক বর্ষার বৃষ্টি হবে সোমবার থেকে। রবিবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমের 5 জেলায় গরম অস্বস্তি বজায় থাকবে। দক্ষিণবঙ্গের মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যে বর্ষা প্রবেশের অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। যা হারিয়েছে তা ফিরে পাওয়া যায় না, কথা কার্যকর হতে পারে, কিন্তু সর্বত্রই নয়। তিলে তিলে জমানো জীবনের সর্বস্ব মুহূর্তের মধ্যে ভুলে হারিয়ে ফেলে আবার তা ফিরে পেলেন 74 বছরের এক বৃদ্ধা। সোনারপুর রেল পুলিশের তৎপরতায় হারানো সর্বস্ব ফিরে পেল সে। ঈশ্বরকে ধন্যবাদ জানালো বৃদ্ধা পরিচালিকা। জানা যায়, প্রায় 40 বছরেরও বেশি সময় ধরে জমিয়েছিলেন 1,27,000 টাকা। সেই সঞ্চিত অর্থ ও সোনার বালা সন্তানদের মধ্যে ভাগ করে দিতে শুক্রবার টাকা নিয়ে পৌঁছেছিল মথুরাপুরে। কিন্তু এক মেয়ে না থাকায় সেই টাকা বন্টন করা হয়নি, ফলে ফিরে যাচ্ছিলেন সল্ট লেকেই। ফেরার পথে ট্রেনেই খোয়া গেল সেই ব্যাগটি। বিষয়টি থানায় জানানোর পর পুলিশের তৎপরতায় আবার ফিরে পেল সেই ব্যাগটি। দিল্লি মেট্রো, মুম্বাই মেট্রোর পর বিমানবন্দরের পর এবার কলকাতা বিমানবন্দর। রিল প্রেমীদের দাপটে রক্ষে নেই কোথাও। নিজেদের অদ্ভুত নৃত্যশিল্পী দেখিয়ে ভাইরাল হলো আরো এক তরুণী। নিজ নিজ বিমানের অপেক্ষায় ছিল সকল যাত্রীরা। হঠাৎ এক তরুণী মোবাইলে গান চালিয়ে উদ্দাম নৃত্য শুরু করে। নিজের নাচ নেচে চলে যায় ওই তরুণী। কিন্তু ইতিমধ্যে সেই ভিডিও ভাইরাল হতেই ক্ষুব্ধ হয় নেটপাড়া।
ভোট মিটিয়ে দেব এখন ব্যস্ত নিজের ফিল্ম জগৎকে নিয়েই। তার মাঝে অবশ্য গো গ্রিন ঘাটাল উদ্যোগে রোজই বৃক্ষরোপণও করছেন। আর এত সবের মাঝে দেবের নতুন পনিটেল লুক এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। নেটপাড়ায় বলছে দেব হলো টলিউডের জওয়ান। দেবের বক্স অফিসে দেখুন গত কয়েকটি ছবি কিন্তু শুধু অভিনেতা হিসেবেই নয়, প্রযোজক হিসেবেও সুপারহিট বলা যেতেই পারে। নিজেকে ভেঙে চুরে দেব কিন্তু পর্দায় চমকের পর চমকই দিচ্ছেন। আর এই চমকের তালিকায় আবার দেবের নতুন এই পনিটেল লুক। রঘু ডাকাত ছবির জন্যই নাকি এমন লুক নিয়েছেন দেব। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের মতো নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।